প্রয়াত হলেন স্বাধীনতা সংগ্রামী ভবানী মাহাতো। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 106 বছর। গতকাল গভীর রাতে বার্ধক্যজনিত কারণে মানবাজারের চেপুয়া গ্রামের নিজ বাসভবন থেকে চার পুত্র, নাতি সহ মোট 26 জনের সংসারের মায়া ত্যাগ করে পরলোকে গমন করলেন ভবানী দেবী। পরাধীন ভারতে ভবানী মাহাতোর স্বামী সরাসরি ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। জেল খেটেছিলেন দীর্ঘ 13 মাস। অন্যদিকে ব্রিটিশ যুগেও নারী স্বাধীনতা ছিল না, ছিল ভয়ের পরিবেশ। সেই ভয়কে দূর করে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে মানভূম জেলার স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করতেন ভবানী দেবী। বাড়ির কাজ সামলে স্বাধীনতা সংগ্রামীদের রান্না করে নিজের হাতে খাওয়াতেন। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
মানে অ্যাকুরেট না হলেও মোটামুটি মনে করা হয় যে জন্ম তারিখ হবে হিসাব মতো যে 1918, 1900।